Hello everyone, welcome back to my channel Bong Village Express. আজকে 9th জানুয়ারি বৃহস্পতিবার। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো দেখুন সকালবেলা এখনও কিন্তু কুয়াশা কিন্তু রয়ে গেছে, মানে তখনও কিন্তু কুয়াশা কিন্তু যায়নি। তো এই কয়দিন খুবই কুয়াশা পড়ছে। তো যাই হোক, সকালের কিন্তু সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এদিকে বিছানা তুলে নেওয়া হয়েছে, সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট। চা খাওয়াও কিন্তু আজকে হয়ে গেছে, তো সবই প্রায় কমপ্লিট। তো এইখানে কয়েকটা কিছু মানে ছড়ানো আছে, এইটুকু একটু পরিষ্কার করে নিলে কিন্তু একদম কমপ্লিট সমস্ত কাজ। এদিকে গরু এবং বাছুর দুটোকেই কিন্তু আগেই বের করে দেওয়া হয়ে গেছে এবং এরা তখন এই গরুর দুধ দোয়ানো কিন্তু সেই সময় হয়ে গেছে। তো এরা এখন একসাথে রয়েছে। এদিকে আমি ভিডিও করছি, এরা দেখছে। তো এর ফাঁকে কিন্তু ভাতও করে নিয়েছি, আর এদিকে কিন্তু তরকারিও করে নিয়েছি। তো ভাত তরকারি রেডি। তো ভাত তরকারি রেডি করে মা এখানে খাচ্ছে। মা আজকে পেঁপে সিদ্ধ আর ভাত, মানে রোজই খায় পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, আর আমরা আলু চচ্চড়ি আর ভাত খাই সকালবেলা করে। তো এইভাবে খাওয়াটা চলে। মা আলু চচ্চড়ি খেতে পারে না, মার সুগার রয়েছে, সেই জন্য মা শুধু পেঁপে দিয়ে ভাতটা খায়, আর আমরা আলুর তরকারি দিয়ে খাই। আর এইদিকে আমাদের লঙ্কা জবা গাছে লঙ্কা মানে ফুল ফুটেছে, এই ফুল দিয়েই কিন্তু আমরা পুজো করি। এছাড়াও বাজার থেকেও কিনে আনা হয়। তো নতুন গাছে ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এদিকে অনেকটাই প্রায় বেলা 12টা 12:30 হয়ে গেছে। এখন একটা ডাব কেটে নেওয়া হচ্ছে, এটাই মাকে দেওয়া হবে। তো মা ডাবটা কেটে দিয়ে দেওয়া হয়েছে, মা খেয়ে নিয়েছে জলটা। আর এদিকে এরা রোদ পোয়াচ্ছে একটা চেয়ারের মধ্যে, দুই তিনজন একসাথে চেপে রোদ পোয়াচ্ছে। তো এদের তো এরকম খুনসুটি চলতেই থাকে। এই যার একটা উঠলো, এরা এই করতে থাকে সারাদিন রাত, এর ঘাড়ে ও, ওর ঘাড়ে ও। আর এদিকে বাজার থেকে কিনে আনা হয়েছিল শুকনো লঙ্কা, তা শুকনো লঙ্কাগুলো রোদ্দুরে দেওয়া রয়েছে। তো একবারে ধুয়ে একবারে রোদ্দুরে শুকিয়ে নেওয়া হয়। আর আজকে সারাদিন সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা চা আর রুটি খেলাম। তো ভাবলাম একটু ভিডিওটা আপনাদের মানে ভিডিওটা করি, তাহলে আপনাদেরকে একটু ব্লগটা দিতে পারবো। তো যার কারণে ভিডিওটা কিন্তু শ্যুট করা। তো এখানে রুটি আর চা খেয়ে নিয়েছি।
মনে ছিল না প্রথম থেকে করার, সেই জন্য তখনই দেখালাম। আর এই যে রাত্রে ডিনারটা করে নিচ্ছি। ডিনারে ছিল ভাত, ডাল, আর এদিকে পুঁই শাকের এই পালং শাকের তরকারি আর পনিরের তরকারির সাথে বেগুন ভাজা। তো এইটাই হবে আজকের ডিনার। তো আজকে ডিনারটা করতে করতেই ভিডিওটা মানে ব্লগটা শেষ করছি। জানি না আজকে ভিডিওটা খুবই খাপছাড়া, মানে ব্লগটা খাপছাড়া হলো, প্রথম করতে পারিনি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে ভিডিও নোটিফিকেশান আপনাদের সাথে চলে মানে আপনাদের কাছে চলে যাবে দ্রুত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করতে থাকবেন, আরও বেশি বেশি করে শেয়ার করতে থাকুন আর দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।